লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। এটা আমার কথা না ভাই, আমার আব্বা, পর্দার আড়ালের আমার আম্মু, আমার বোন, সবাইকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বলে দিয়েছেন কোরআন শরীফের মধ্যে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হে রাসূল, আপনার সুন্দর ব্যবহারের কারণে, আপনার সুন্দর আচরণের কারণে, আপনার সুন্দর চরিত্রের কারণে দলে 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 কোটি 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 কাফের মুশরিক ইসলামের ছায়া তলে আশ্রয় নিয়েছে। নবীজির চেহারা দেখেই বহু কাফের মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্ত্র দিয়ে মুসলমান বানানো লাগে নাই, বোমা দিয়ে মুসলমান বানানো লাগে নাই, অস্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়নি ভাই। বদর হয়েছে, ওহুদ হয়েছে কেন? কাফেরেরা নবীজির উপরে আক্রমণ করতে এসেছে, মুসলমানদের উপরে আক্রমণ করতে এসেছে, সেই জন্য মুসলমান তলোয়ার ধরেছে। কিন্তু এমন কোন হাদিস আপনি খুঁজে পাবেন না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ থেকে তরবারি উঠিয়েছেন কোনো কারণ ছাড়া। কাফেরেরা যখন অত্যাচার করতে এসেছে, জুলুম করতে এসেছে, মুসলমানদেরকে হত্যা করতে এসেছে, তখন আত্মরক্ষার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য নবীজি তরবারি ধরেছেন, নবীজি বদর করেছেন, ওহুদ করেছেন। আমার আব্বাজিরা, আমার ভাইয়েরা, ইসলাম প্রতিষ্ঠা হয়েছে দুইটা জিনিসের মাধ্যমে, মুখস্থ রাখেন, দুইটা জিনিসের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। একটা জিনিস হলো নবীজির উত্তম চরিত্র, উত্তম আদর্শ, উত্তম আখলাক, সুন্দর ব্যবহার। আর একটা হলো আদ-দ্বীন ওয়ান নাসিহা, ইসলামটাই হলো নসিহত, নবীজির নসিহত। একটা হলো নবীজির সুন্দর ব্যবহার, সুন্দর আদর্শ, সুন্দর আখলাক, আর একটা হলো নবীজির নসিহত। এই দুইটার মাধ্যমেই তামাম পৃথিবীতে আমার আব্বাজি, আমার ভাই, 200টা রাষ্ট্র আছে। এই 200টা রাষ্ট্রের মধ্যে 800 থেকে 900 কোটি মানুষ বসবাস করে। প্রায় 200টা রাষ্ট্র আছে। এই 200 রাষ্ট্রের মধ্যে 800 থেকে 900 কোটি মানুষ বসবাস করে। এই 800 থেকে 900 কোটি মানুষের মধ্যে 250 কোটি মুসলমান। পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত এমন কোন রাষ্ট্র নাই যে যেখানে আল্লাহর হাবিবের একজন অনুসারী নাই। তামাম বিশ্ব জগতের মাশরেক থেকে মাগরেব, আমার বাপ, মাশরেক থেকে মাগরেব, শিমাল থেকে জুনুব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, তামাম এই বিশ্ব জগতের কানায় কানায় ইসলামের পতাকা পতপত করে উঠছে, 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 উঠছে। এমন কোন রাষ্ট্র নাই যেখানে মুসলমান নাই, নবীজির আশেক নাই। তামাম পৃথিবীতে আছে। কিসের বদৌলতে তামাম বিশ্ব জগতে ইসলাম ছড়িয়ে পড়েছে? ইহুদিরা যতই শক্তিশালী দেখাক।